আলামিন ভাই, টিভি সার্ভিসিংয়ের ব্যাপারটা কিন্তু অনেকদিন যাবত দর্শকদেরকে দেখানো হচ্ছে না। মোটামুটি অনেকেই তো এটা নিয়ে প্যারায় পড়তেছে যে সবারই কিন্তু টিভি নষ্ট হয়ে যায়। তো এটার সার্ভিসিংয়ের যে আপনার বিষয়টা, সেটা তো আপনারা ইনশিওর করে থাকেন।
আচ্ছা, টিভি সার্ভিসের ব্যাপারে আমাদের কাছে নিঃসন্দেহে পরামর্শ নিতে পারে, সার্ভিস নিতে পারে। পরামর্শ বলতে সবাই তো আর টিভি সার্ভিস করাতে আগ্রহী না, যারা আগ্রহী এরা পরামর্শ নিতে পারে প্রথমে, কারণ টিভি সব টিভি সার্ভিস হয় না, বিভিন্ন জায়গায় যায় বিভিন্ন ধরনের ভুক্তভোগী বিভিন্ন ধরনের পরামর্শ পেয়ে সঠিক গাইডলাইনটা তারা পায় না।
হুম, মানে বিশ্বস্ত জায়গা থেকে না করানোর কারণে যেটা হয়, দেখা যায় তাদেরকে ভুগিযোগী একটা বুঝ দিয়ে কিন্তু মোটামুটি একটা অ্যামাউন্ট হাতিয়ে নেয়।
যেমন এই টিভিটা হলো কিউ সেভেন্টি সি, একটা হ্যাঁ স্যামসাংয়ের পঞ্চান্ন ইঞ্চি, একটা কিউএলইডি একশো বিশ হার্জ।
কিউ সেভেন্টি সি স্যামসাংয়ের, আচ্ছা, ওয়ান টোয়েন্টি হার্টজের একটি টিভি।
হ্যাঁ, এখন এই টিভিটা, এটার মধ্যে আমরা এই যে নতুন ডিসপ্লে লাগাবো।
আচ্ছা, নতুন ডিসপ্লে লাগাবেন। এটার প্রবলেম কি ছিল?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ডিসপ্লেতেই প্রবলেম ছিল, হ্যাঁ নতুন লাগাবো।
আমরা তো আসলে শুরুর দিকে দেখিনি টিভির অবস্থাটা, ডিসপ্লেতেই প্রবলেম ছিল। এখন কি নতুন একটা ডিসপ্লে লাগানো হবে?
আর এইটার ভিতরে যদি কাস্টমার একটা একশো বিশ হার্জের টিভি কিনে, সে অবশ্যই গেম খেলবে বা ভালো এক্সপিরিয়েন্স পাবে, এটাই তার আশা।
হুম, এটাই তার আশা, রাইট। এখন মেন যে টিভির সাথে যে প্যানেলটা ছিল সেটা তো নষ্ট হয়ে গেল,
হ্যাঁ, বা একদম সেম লাগাচ্ছি আমরা। আমাদের কাছে হলো, এটাই হলো কথা যে আমাদের কাছে সেম প্রোডাক্ট পাওয়া যায় একশো বিশ হার্জ,
সেমটাই লাগাচ্ছেন। আচ্ছা, একশো বিশ হার্জের সেম প্যানেলটাই আপনারা পেয়ে যাবেন।
একদম এজ it is same, খালি শুধু সেম না, হ্যাঁ এর মধ্যে আরও অনেক একশো বিশ হার্জের নর্মালও পাওয়া যায়,
হুম হুম, বাট আপনারা একদম সেমটাই লাগাচ্ছেন,
সেমটাই লাগাচ্ছি। স্যামসাংয়ের টিভিতে স্যামসাংয়ের প্যানেল, এই হ্যাঁ, এতে সুবিধা কি, সে P S five type games টেমস সব খেলাতে খেলতে পারবে।
স্যামসাংয়ের প্যানেলই লাগানো হচ্ছে। আচ্ছা, যে আউটপুটটা সে ওয়ান টোয়েন্টি হার্টজই পাবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা দুইটা টিভি রেখে দিছিলাম, একটা হলো শানের আর একটা হলো পটুয়াখালী থেকে এক ইউজার পাঠিয়েছে, সে পিএস ফাইভ ব্যবহার করে, তার একশো বিশ হার্জই লাগবে, আমরা কিন্তু ওইটাতে নর্মাল দিতে পারতাম চাইলে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, চাইলে দিতে পারতেন।
হ্যাঁ, সে কিন্তু নর্মাল নিবে না, তার একশো বিশ হার্জই চাই।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, মানে একদম যে যেটা ছিল সেটাই চায়।
হ্যাঁ,
আচ্ছা, এখন মোটামুটি কি এটা লাগানো হয়ে গিয়েছে ভাই?
এখন শুধু বসাইছি।
এটা হচ্ছে আগের প্যানেলটা তো শেষ, এটা হচ্ছে নতুন প্যানেল লাগিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেস্ট করছি, হার্জ টেস্ট করছি, মানে এটা যেহেতু দামি টিভি এই জন্য আমরা সব ধরনের টেস্ট করার পরে হ্যাঁ সফটওয়্যারের টেস্টগুলো করছি, কারণ আগের যে প্যানেলটা এটা প্রবলেম ছিল না, এটাতে সফটওয়্যারের টেস্টে একটা রে দেখা যাইতো, এই জন্য সে পরিবর্তন করছে, তার মানে সে কতটা নিখুঁত।
হুম, মানে সফটওয়্যার যে টেস্টগুলো এগুলোও করে ফেলছেন। আচ্ছা আচ্ছা, হুম, সেও কিন্তু বুঝতেছে ভালোভাবেই।
হ্যাঁ,
আচ্ছা, তো আসলে দামি টিভি নিয়ে যারা ভুক্তভোগী তারা কিন্তু চলে আসতে পারেন বিডব্লিউটিতে। যাদের আসলে সার্ভিস নিয়ে একটা প্রবলেম, যে একটু সার্ভিসটা বেটার চাচ্ছেন, তাদের জন্যই কিন্তু বিডব্লিউটি সবসময় একদম ভালোভাবে সার্ভিসটা প্রোভাইড করবে।
আচ্ছা, আমরা ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে রাখবো, ফোন নাম্বার তো দিয়েই রাখবো, ওই লিঙ্কে কল কল ইয়া বুক করতে পারবে সরাসরি, যদি সে হোম সার্ভিস চায় বা হোম রিসিভ চায় বা কি সলিউশন চায়, আমাদের সফটওয়্যারে সে ওখানে ফর্মে ঢুকলেই আমাদের সফটওয়্যারে চলে আসবে অটোমেটিক।
হ্যাঁ, হুম, আচ্ছা, সফটওয়্যারে চলে আসবে।
হ্যাঁ, আমাদের যারা কনসালটেন্ট আছে তারা হয়তো পরামর্শ দিবে তাকে।
চমৎকার, ওকে।
আচ্ছা, এটা হচ্ছে একদম ফ্রেমলেস একটা টিভি, যেটা হচ্ছে স্যামসাংয়ের ওয়ান টোয়েন্টি হার্জের কিউএলইডি একটা টিভি ছিল। আপনারা দেখতে পাচ্ছেন এই টিভিটার কিন্তু প্যানেলটা চেঞ্জ করা হয়েছিল। এই প্যানেলটাতে কি ভেঙে যাওয়ার কোনো প্রবলেম হয়েছিল নাকি এমনিতে কোনো ধরনের ম্যানুফ্যাকচারের প্রবলেম হয়েছিল?
ম্যানুফ্যাকচারার প্রবলেম, ভেঙে যায় না এটা।
ম্যানুফ্যাকচারিং ফল্ট হয়েছিল। আচ্ছা, ওকে।
হুম, এটা কিন্তু কাস্টমার ওয়ারান্টিতে পাইছে। এখন কিন্তু ওয়ারান্টি, আমরা ওয়ারান্টির কাজগুলো করতেছি। অন্য কোম্পানি থার্ড পার্টি, যাই হোক নাম বলা যাবে না, কারণ সবাই নিজের সার্ভিস হিসাবে ব্যবহার করবে।
হুম হুম আচ্ছা আচ্ছা
আমরা থার্ড পার্টি কারো কাজ করতেছি, তার ওয়ারান্টি টিভি এটা, তার মানে ওই পুঙ্খানুপুঙ্খানুভাবে চেক করা লাগছে এই জন্য।
আচ্ছা, ওয়ারেন্টি ক্লেমের টিভি একদম নিখুঁতভাবে। তো আপনারা এমনিতে সাধারণত কাস্টমাররা যারা আসলে সিঙ্গেল পিস টিভি নিয়ে, মানে ফ্যামিলি টিভিগুলো যাদের আপনারা ইউজ করে, তারাও যদি এরকম ভুক্তভোগী হয় তারা কি সরাসরি আপনাদের কাছে আসতে পারবে?
এই যে আমরা আমরা টিভিটা যে রিপেয়ার করছি, নিচে দেখেন না কি দিছি, দেখা হয় দর্শক, এই যে টিভি যে কাজ করতেছি, একটা পার্টস ড্যামেজ হওয়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা, আমরা একটু সুযোগ নেই কিন্তু দেখেন খুবই নিখুঁতভাবে কিন্তু এই কাজগুলো আসলে সবাই আপনাদেরকে বলবেও না বা দেখাবেও না, তাদের মতো করে তারা খুব নিখুঁতভাবে করতেছে।
হ্যাঁ
এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আপনি একটা টিভি সার্ভিস করবেন, এটার আফটার সেল সার্ভিসটা আসলে কেমন হবে বা সার্ভিসটা আসলে কেমন দিচ্ছে তারা, এই জিনিসগুলো ইনশিওর করা কিন্তু অনেক জরুরি। এটা এখন কি মোটামুটি ফিটিং করা শেষ?
হ্যাঁ,
দেখেন পিছনে মাদারবোর্ড টাদারবোর্ড এগুলো যাতে আসলে কোনো ধরনের ড্যামেজ না হয় এই জিনিসটা ইউজ করা হয়েছিল।
সেফ থাকে, এই জন্য আমরা এই ইউজ করা হয়।
ওকে,
যেমন আমরা এই টিভিটা খোলার ক্ষেত্রে ওই যে স্যামসাংয়ের সার্টিফাইড টুলস, এটা দিয়ে খুললে একটা লকও ভাঙবে না বা কাভার ভাঙার কোনো সম্ভাবনা নাই।
সেটাই ইউজ করেছেন
এটার ভিতরে স্যামসাংয়ের পার্ট নাম্বার দেওয়া আছে, এটা হয়তো উঠবে না সাদা, এই জন্য এটার মধ্যে স্যামসাংয়ের পার্ট নাম্বার দেওয়া আছে যে ওরা অথরাইজ করছে এটাকে।
স্যামসাং, চমৎকার। হুম হুম এটাতে কি শুধু প্যানেল ছাড়া আর কোনো প্রবলেম ছিল?
না, এই মুহূর্তে আর কোনো প্রবলেম ছিল না এটাতে।
আর কোনো? ওকে, এখন তো মোটামুটি পুরোপুরি।
এই হলো আমরা ইউজারের ইনফরমেশনগুলো কিভাবে রাখি।
আচ্ছা, এটা কি আপনাদের ইয়া রিসেপশন থেকে যখন রিসিভ হয় তখন এটা দিয়ে দেন আপনারা?
যাই হোক, এইটা হ্যাঁ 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 হ্যাঁ, এরকম টোটাল ইনফরমেশনটা দিতে হয়।
ওকে,
এই ইনফরমেশনগুলো দেওয়া যাবে না, phone number with customer name.
আচ্ছা, ওকে, এই এই হচ্ছে মডেলটা।
এই হলো মডেলটা, এটা ফোকাস করে দেখাতে হবে। হুম,
তো যাদের আসলে টিভিতে প্রবলেম তারা আসলে কি কাজ করবে আপনাদের সাথে, মানে কিভাবে তাদের প্রবলেমটা আপনাদের সাথে শেয়ার করবে?
আচ্ছা, আমরা তো ডিসক্রিপশনে একটা ফর্ম দিয়ে রাখবো, ওখানে আমাদের ওয়েবসাইট আছে বা আমাদের চ্যানেল আছে, সেই গাইডলাইন পাওয়ার জন্য প্রথমে পরামর্শের জন্য রিকোয়েস্ট পাঠাবে।
হুম হুম
দেন আমরা আমরা অনেক পরামর্শ দিই যে এই টিভিগুলো আপনি ঠিক করায়েন না, বেনিফিটেড হবেন না।
আচ্ছা,
এই কথাগুলোই তো একজন বলে না সচরাচর।
হুম হুম মানে সাধারণত সে সার্ভিস করতে পারলেই তার একটা ভ্যালু আসবে, সেটার জন্যই সে চেষ্টা করবে। বাট
হ্যাঁ, এরকমটাও হয় মাঝে মাঝে, সবাই তো আর এমন করে না, দু একজন করে।
যে দেখা যায় বলেন এদের অরিজিনাল টিভি আর কই পাবেন, ঠিক করেন।
হুম হুম ঠিক করেন এটাকে, কারণ এটা অনেক ভালো একটা টিভি।
হ্যাঁ হ্যাঁ,
বাট এই টিভিটাকে আসলে কতটুকু
এরকম ভুক্তভোগী কোনো এক সময় আমিও হয়েছি, টিভির ক্ষেত্রে না অন্য ক্ষেত্রে।
অন্য ক্ষেত্রে, বাট টিভিটাতে যাতে আপনারা এই ভুক্তভোগীটা না হন সে তার জন্যই কিন্তু আলাইন ভাই আছে সবসময়।
হ্যাঁ হ্যাঁ।
ভাইয়া এটার মোটামুটি তো কাজ শেষ। আমরা দর্শকদেরকে যদি একটু বলি যে কিভাবে আসলে আপনাদের কাছে প্রবলেমগুলো শেয়ার করবে, মানে কি কি তাদের আসলে ইনফরমেশন আপনাদেরকে দিতে হবে।
আচ্ছা, প্রথমে টিভির মডেল নাম্বার,
আচ্ছা, ওই যে পিছন থেকে আমরা যেটা দেখলাম এই মডেলের স্ক্রিনশট অথবা ছবি তুলে আপনাদেরকে দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ মডেল নাম্বার দিবে, প্রবলেম দিবে, আর লোকেশন দিবে। লোকেশনটা দিবে এই কারণে, আমরা এই টিভিটা কত দূরে আছে, তাকে আমরা সার্ভিস দিতে পারবো কিনা, শুধু গাইড করবো, এই চিন্তা আমরা করি।
হুম
আমরা শুধু সার্ভিসের জন্যই বসে নাই।
ওকে।
ম্যাক্সিমাম সময় আমরা খুব শুধু গাইড করি যে আপনি এই এই করতে পারেন, আপনার টিভির এই এই করা উচিত, তখন সে যে জায়গা থেকে খুশি করায়।
হুম হুম করিয়ে নিতে পারবে।
অনেকে আবার অনেক সময় মজার ব্যাপার হলো, একদিন অনেক বৃষ্টি হইতেছিল ঢাকাতে প্রচণ্ড, তা আমাদের এক ভদ্রলোক একটা টিভি নিয়ে আসছে, বত্রিশ ইঞ্চি টিভি এলজি, আসছে হলো রাজশাহী থেকে।
হুম হুম আচ্ছা, রাজশাহী থেকে বৃষ্টি দিয়ে।
হ্যাঁ, ওই দিন ওই দিন বৃষ্টিতে কোনো ঢাকার কোনো কাস্টমার আসতে পারে না আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, বাকি উনি রাজশাহী থেকে টিভি নিয়ে চলে আসছে।
হ্যাঁ মনে আছে, এই কারণে ওই দিন একটা টিভি আসছে, সেটা আসছে রাজশাহী থেকে।
আচ্ছা।
ব্যাকলাইটের ইস্যু নিয়ে একটা টিভি আসছিল, সে শুধু সিম্পল একটা প্রবলেম ব্যাকলাইট, সে কিন্তু ওইখানে করাইতে পারতো। তা আমরা গাইড করছি, পরে বলছে না আপনাকে ওইখানে এই করাবো।
হুম হুম হুম
আমি বলি ঠিক আছে।
ওকে।
এখানে নাম, নাম্বার, তারপরে প্রবলেম স্ট্যাটাস, প্রবলেম স্ট্যাটাস, অ্যাক্সেসরিজ মানে টিভির সাথে কিছু আছে কি নাই, হ্যাঁ কোন ইঞ্জিনিয়ার কাজ করছে, পুরো ডিটেলস দিয়ে রাখি যাতে ভবিষ্যতে সে ইনফরমেশন পায়।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম হুম দিয়ে রাখেন। আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই এটা তো মোটামুটি শেষ, এটা এবার আমরা একটু ট্রায়াল দিই নাকি?
এটা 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 শেষ, এটা বক্সে করে দেই।
এটা ট্রায়াল দিয়ে দেখা যাক নাকি?
হ্যাঁ হ্যাঁ একটু ট্রায়াল দেই।
মানে অ্যাজ it is আপনি টিভিটা নতুন কেনার সময় যা ছিল সেই প্যানেলটাই কিন্তু আবার নতুন করে লাগিয়ে দেওয়া হয়েছে। আপনি এখনও ঠিক নতুনের মতোই কিন্তু দেখতে পারবেন। দেখেন খুবই চমৎকার, কিন্তু ঠিক আগের মতোই, একদম নতুনের মতোই কিন্তু এখন রেজলিউশনটা পাওয়া যাচ্ছে।
একদম এজিটি সেম লাগাইছি, ওই খুলে রাখছি ওই পাশে ওইটা, আর এটা একটা সেম লাগাইছি।
হুম হুম
ওটা ভালো আছে, হয়তো কাউকে দেওয়া যাবে।
ভাই আপনার শুধু কি আমরা টিভি রিলেটেডই কাজ আপনাদেরকে দিয়ে কাস্টমাররা করতে পারবে?
আচ্ছা, টিভি রিলেটেড না, ডিসপ্লে যেটার ভিতরে আছে, ডিসপ্লে রিলেটেড সব ইনভেন্টরি, ফ্ল্যাট প্যানেল, তারপরে ও আমাদের সার্ভিস সেন্টারটা দেখাই।
হ্যাঁ ওকে, একটু আমরা একটু ঘুরে ঘুরে সার্ভিস সেন্টারটা একটু দর্শকদেরকে দেখাই।
আচ্ছা, এইখানে হলো পাঁচজন সার্ভিস করে।
এখানে পাঁচজন।
হ্যাঁ,
আচ্ছা, এই জায়গাটাতে কি কি সার্ভিস হয়? একই ধরনের কাজগুলোই
টিভি মনিটর, টিভি মনিটর এখানে আরো চারজন সার্ভিস করতে পারে।
এইখানেও আরো চারজন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো সব জায়গায় টিভি রাখা।
আচ্ছা, সবগুলাই কিন্তু টিভি রাখা। আসলে যেহেতু সার্ভিস সেন্টার ওইভাবে আসলে গুছানো কোনোভাবেই সম্ভব না।
না, সার্ভিস গুছানো বললে আর সার্ভিস সেন্টারই হয় না।
রাইট, কারণ সার্ভিস সেন্টারের ভিতরে টিভি থাকবে, এটাই।
এইগুলো হলো সব ইনভেন্টরি প্যানেল, ওই যে এটা হ্যাঁ হ্যাঁ ইন্টারেক্টিভ বোর্ড, ফ্ল্যাট প্যানেল, হ্যাঁ এগুলো কিন্তু আমাদের কাছে সার্ভিস আসছে।
ইনভেন্টরি প্যানেল, এগুলো কি ওই যে ইন্টারেক্টিভ বোর্ড বলে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
যেমন এটা ড্যাফোডিল ইউনিভার্সিটি হয়ে গেছে, এটা ড্যাফোডিলের এটা হয় নাই।
আচ্ছা আচ্ছা, ওকে। ড্যাফোডিলের সার্ভিসও আপনারা করে থাকেন। তো মোটামুটি বড় বড় যে কোম্পানিগুলো, এগুলোরও সার্ভিস আপনারাই তো দিয়ে থাকেন না?
আচ্ছা, এইটা হলো আমাদের ল্যাব, এখানে হলো ডিসপ্লেগুলো রিপেয়ার হয়।
ল্যাব, এখানে কি রেজারের যে কাজগুলো এগুলো হয়?
হ্যাঁ, এটা বন্ডিং মেশিন, এটা দিয়ে এক ধরনের রিপেয়ার হয়।
ডিসপ্লে রিপেয়ার যদি করার প্রয়োজন হয়,
আর এটা হলো লেজার মেশিন।
এটা হচ্ছে রেজার মেশিন।
লেজার, লেজারের বিকল্প পৃথিবীতে নাই, মানে লেজার দিয়ে মানুষ এখন যুদ্ধ করে, অপারেশন করে, tv repair করে, মোবাইল রিপেয়ার করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখন তো অনেক কিছু লেজারের কাজ।
এটাও লেজার মেশিন, এখনও অপারেশন চলতেছিল, ইঞ্জিনিয়ার বাইরে গেছে।
আচ্ছা ভাই, এটা তো আসলে বাংলাদেশে তেমন একটা আসলে সচরাচর দেখা যায় না,
এখন আছে বাংলাদেশে আট দশটা আছে। আমরা প্রথম যখন বিশ সালে নিয়ে আসছি তখন বাংলাদেশে ছিল না একটাও।
একটাও ছিল না তখন, বাট এখন তাও হাতে গোনা আট দশটাই আছে।
না, আমাদের পরে হলো র্যাঙ্কস ইলেকট্রনিক্স, বাংলাদেশে যারা সোনি র্যাঙ্কস এরা কিনছে আমাদের পরে।
হ্যাঁ, আপনাদের পরে কিনেছিল। তো মোটামুটি এগুলোতে হচ্ছে রিপেয়ার, যদি ডিসপ্লে রিপেয়ার করা সম্ভব হয় সেটাও করে দেন।
হ্যাঁ, আমাদের একদম সামনে হলো রিসিপশন, ওয়েটিং রুম হলো একদম সামনে, আমরা যাচ্ছি না এই মুহূর্তে, ওখানে অনেক লোকজন আছে।
রিসিপশন হচ্ছে সামনে। আচ্ছা ওকে। আর সেইখান থেকে হচ্ছে টিভিটা রিসিভ হবে, যেখান থেকে হচ্ছে আপনি বাকি সব ফর্মগুলো পেয়ে যাবেন। তো এখানে আসলে পার্কিংও রয়েছে। ভাইয়া আপনাদের কাছে আসলে কিভাবে আসবে দর্শক একটু বলে দিবেন।
আচ্ছা, আমাদের কাছে আসতে হলে এখানে ধানমন্ডি রোড নাম্বার এক, বাড়ি নাম্বার পাঁচশো উনিশ বাই এ, এ হলো আমাদের ভবনের অবস্থান।
হুম হুম। আচ্ছা, মানে পার্কিংয়ে আপনারা গাড়ি সহ যদি আসেন সেখানে এখানে পার্কিং করে রাখতে পারবেন।
আর ডি হ্যাঁ হ্যাঁ
হুম হুম।
ডিসক্রিপশনে আমাদের লোকেশন দেওয়া থাকবে।
দেয়া থাকবে
এই যে একদম সোজা রাস্তা, এই হলো বেল টাওয়ার, আর এই হলো আমাদের ওয়েটিং রুম।
বেল টাওয়ারের পাশের বিল্ডিংটাই। আচ্ছা, এখানে এসে রিসিভ করবেন, তারপর হচ্ছে আপনাদের বাকি যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো ফুলফিল করে নেবেন।
হ্যাঁ, আর দর্শক যেটা চায় বাসায় সার্ভিস চায়, আমরা বাসায় সার্ভিস দিতে পারি না এই মুহূর্তে। আমরা যেটা পারি pick up and drop করতে।
pick and drop, এই দুইটা সার্ভিস আপনাদের অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ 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 আমরা রিসিভ করতে পারি এবং ডেলিভারি করতে পারি।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, যে কোনো কোয়েশ্চেন যে কোনো আপনাদের জানার থাকলে অবশ্যই ফোন দিয়ে জেনে নিতে পারেন।
আর দর্শকের উদ্দেশ্য থাকবে হলো মেসেজ দেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে। সবগুলো ফোন আমরা পিক করতে পারি না, অর্ধেক ফোনও পিক করতে পারি না, তখন তারা হয়তো ভুল ভাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আমরা মেসেজ দিলে হয়তো একটু সময় নিয়ে হলেও রিপ্লাই দিব।
করে দিবেন। আচ্ছা ওকে।
জি।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।